বাবা জব্দ করা খান্নাস নামের শয়তানকে। জোর বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, ভোরবেলাতে মুয়াজ্জিন সাহেব বলতেছে হাইয়া আলাস সালাহ, ইমাম আর মুয়াজ্জিন চালা মসজিদ চালাস না ভোরবেলা, এখন আমাদের ঘুম পাড়ার পালা। ও বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, এখন ইমাম আর মুয়াজ্জিন ভোরবেলাতে বাবা জামাত করতেছে, কোন মুসল্লি বাবা ঠিক মতো নামাজটা গিয়ে পড়ে নাও, কোন মুসল্লি গিয়ে আপনার জামাতটা ধরে নাও। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, দেখবেন বাবা যখন আপনি চেতন পাবেন, আপনাকে শয়তান মাথা হাত বলিয়া ঘুমায়া দেবে। যদি তার হাত বলায়াতে তুমি যদি ঘুমায়া দাও, তাইলে তোমার কাছ থেকে খান্নাস নামের শয়তানটা দূর হলো না, দূর হলো না। বাবাজি যদি আপনি বিছানা থেকে উঠে গিয়া ফজরের নামাজটা যদি জামাত সহিত যদি আদায় করেন, বাবাজি তাইলে এ খান্নাস নামের শয়তান তাকে জব্দ করা হলো। জোর বলুন না সুবহানাল্লাহ। এই শয়তানটাকে যদি আপনি জব্দ করতে পারেন, মরার পরে তোমরা জান্নাতি, জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, চল বাবাজি আপনাদের সম্মুখে আমি জীবন দিকে দেই। বেরাদুল ইসলাম মুআজ্জাজ মানিকেরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দেরাও, তোমরা নবীকে মহব্বত করো। মহব্বত যদি করতে হয় হযরত উমর ফারুকের মতো করো, মহব্বত যদি করতে হয় হযরত উসমান গনির মতো করো, মহব্বত যদি করতে হয় হযরত আলীর মতো মহব্বত করো, মহব্বত যদি করতে হয় তোমরা ইমাম হাসান ইমাম হোসাইনের মতো মহব্বত করো, মহব্বত যদি করতে হয় হযরতে।